প্রতিদিন বিরক্ত দেখিয়ে আমরা তোমরা অনেক ধরনের কথা বলি। তো এই বিরক্ত দেখিয়ে যত কথা বলা হয়, সেই বিরক্ত দেখিয়ে বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে তোমরা জানবে। এখানে দেখো আমি পাঁচটা বাক্য লিখেছি ওই ধরনের, প্রত্যেকটা বাক্য দিয়েই কিন্তু একটা বিরক্তি বোঝাচ্ছে। যেমন সবকিছু আমি বা করব কেন, পরেরটা ও বা এটা করবে কেন, তুমিই বা বলবে কেন, ওরাই বা সব দেবে কেন, আমি বা মাথা ঘামাবো কেন। ঠিক আছে, প্রত্যেকটা বাক্য দিয়ে এই বিরক্তি বোঝানো হচ্ছে। যে বলছে কথাটা তার একটা বিরক্তি প্রকাশ পাচ্ছে এই বাক্য দিয়ে। তাহলে এই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? তাহলে বিরক্তি এটাও এক ধরনের ফিলিংস। তাহলে ফিলিংস বোঝাচ্ছে বক্তা যখন তার ফিলিংসকে বোঝাচ্ছে, প্রকাশ করছে, সেই ফিলিংস বোঝানোর জন্য তোমাদের কি করতে হবে? শুড ব্যবহার করতে হবে। তার মানে প্রত্যেকটা বাক্যকেই শুড দিয়ে আমরা ইংলিশে বলবো। ঠিক আছে, এটা হলো বেসিক। এখন এই বাক্যগুলো একটা জিজ্ঞাসা করা হচ্ছে সামথিং, যে আমি বা করব কেন, তার মানে ডব্লিউএইচ আছে প্রত্যেকটা বাক্যে। কোন ডব্লিউএইচ না কেন, তাহলে why, sentence স্ট্রাকচারে প্রথমেই হোয়াই বসাতে হবে। তারপরে যেহেতু এখানে should use হবে, শুডটা এখানে মোডাল হেল্পিং ভার্ব হিসাবে, তার মানে why plus should plus subject plus verb. Verb কি কি আছে? করবে, করবে, বলবে, দেবে, মাথা ঘামাবে, এইগুলো। ঠিক আছে, তাহলে প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারটা ভেরি ইজি, সেটা দেখে নাও। তাহলে কি বসছে? Why plus should. Sentence স্ট্রাকচারটা পেয়ে গেলে বাকিটা খুব সহজ হয়ে যায়। ভার্ব ওয়ান প্লাস আদার্স যদি থাকে, আদার্স জিজ্ঞাসা চিহ্ন। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে, তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচারটা ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে বলতে হবে। তাহলে আমি বা করব কেন, তাহলে কি বলবে? Why should I do everything, যেহেতু সব কিছু, তাহলে why should I do everything, সব কিছু আমি বা করব কেন? Why should I do everything, আমি বা সব কিছু করব কেন? পরেরটা, ওই বা এটা করবে কেন, এখানে সাবজেক্টকে ওই, তাহলে ও, why Should, why should he do this? ওই বা এটা করবে কেন? Why should he do this? Why should he do this? ওই বা এটা করবে কেন? পরেরটা, তুমিই বা বলবে কেন? সাবজেক্টকে তুমি। Why should you, why should you tell, আমি এখানে একটা অবজেক্ট this বসিয়ে দিচ্ছি। তুমি বা এটা বলবে কেন? এটা আমি সেন্টেন্সে নিয়ে আসলাম ইংলিশ করার ক্ষেত্রে। Why should you tell this? তুমি বা বলবে কেন? পরেরটা, ওরাই বা সব দেবে কেন? Why should they give everything? Why should they give everything? ওরাই বা সব দেবে কেন? Why should they give everything? পরেরটা, আমি বা মাথা ঘামাবো কেন? Why should I care? আমি বা মাথা ঘামাবো কেন? ঠিক আছে, তাহলে বিরক্তি নিয়ে কোনো বাক্য যদি তোমরা বলতে চাও তাহলে তোমরা শুড ব্যবহার করে বলবে, ঠিক এই রকম ভাবে।